অবদান ছিল। হ্যাট্রিকটার পুরো ক্রেডিটটা আমি বলবো যে সাকিব ভাইরে দিতে চাই, কারণ উনি লেগ স্লিপে ফার্স্ট স্লিপের ক্যাচ উনি লেগ স্লিপতে ধরছে, এজন্যই হয়তো ভাই অর্জনটা হয়েছে আমার।
মগবাড়ি বরিশাল।
আমার পক্ষ থেকে সবাইরে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই পেট ভরে ভাত খাইবেন।
টুয়েলভ কার্নিভালটা প্রতি বছরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করে। বোর্ড সভাপতি আমাদের লেজেন্ডারি ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল ভাই একদম ব্যক্তিগতভাবে মনিটর করে এই প্রোগ্রামটা করছেন। আমরা আটটা বিভাগে এই প্রোগ্রামটা করেছি এবং সোফার আমরা যে সাড়াটা পেয়েছি এতে আমরা অভিভূত। বাংলাদেশের মানুষ ক্রিকেটকে ভালোবাসে, বাংলাদেশের বাচ্চারা ক্রিকেট খেলতে চায়। খুবই সুন্দরভাবে আয়োজিত হয়েছে এবং আমরা আশা করি এই ধরনের আয়োজনগুলো বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের বাচ্চাদের, বাংলাদেশের পেরেন্টসদের ক্রিকেট খেলার প্রতি আগ্রহী করে তুলবে এবং উদ্বুদ্ধ করে তুলবে।
বলতে গেলে আসলে অনেক সুন্দর একটা আয়োজন করছে আমাদের বরিশালে। আর এত বছর পরে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছরের এরকম একটা আয়োজন প্রত্যেকটা বিভাগ হইতেছে, বরিশালও হচ্ছে। আর অ্যাজ এ বরিশালের প্লেয়ার হিসেবে আসলে প্রাউড ফিল করার মতন যে বোর্ড প্রেসিডেন্ট আসছে। বলতে গেলে যখন বাংলাদেশের জার্সিটা গায়ে দিয়ে যখন মাঠে নামি তখন আসলে কোনো কিছু মনে থাকে না। সত্যি কথা গিয়ে আসলে আমি আসছি, আমি যে পার্ট নিয়ে আসছি, টিমের যে পার্ট হিসাবে ছিলাম, বলার সাথে সাথে আমি কিছুটা ব্যাটিং করতেও পারি। তো আমি যখন একশোটা ফার্স্ট ইনিংসে যখন একশোটা হয় আমার, তো আসলে ওটা বলতে গেলে ক্রেডিটটা সম্পূর্ণ হলো, বলতে গেলে এটা হলো ক্রেডিট দেওয়া হলে আমাদের তখন ক্যাপ্টেন ছিল মুশফিক, মুশফিক ভাইয়ের একটা অবশ্যই বলবো যে ওনার বড় একটা অবদান, প্লাস আমাদের কোচ ছিল তারও একটা বড় অবদান ছিল। হ্যাট্রিকটার পুরো ক্রেডিটটা আমি বলবো যে সাকিব ভাইরে দিতে চাই, কারণ উনি লেগ স্লিপে ফার্স্ট স্লিপের ক্যাচ উনি লেগ স্লিপতে ধরছে, এজন্যই হয়তো ভাই অর্জনটা হয়েছে আমার। তো আমার এই ওয়ার্ল্ড রেকর্ডের পিছনে হয়তো বা এই দুই তিনজনের অনেক বড় একটা অবদান। বরিশালবাসীকে অবশ্যই ধন্যবাদ।
আমি বরিশালের সন্তান, পিরোজপুর জেলায় আমার বাসা। সো বরিশালে প্রতিবারে ফিট ফিরে আসতে পারা বা বরিশাল ক্রিকেটের সাথে নিজেকে সংযুক্ত রাখতে পারা, এটা আমি খুবই গর্ববোধ করি। বরিশালের এই স্টেডিয়ামটা ডেফিনেটলি অনেক সুখস্মৃতি আছে। লাস্ট টাইম যখন এখানে খেলেছিলাম, আমরা অলমোস্ট পাঁচ সাত বছর একটা গ্যাপে এখানে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছিলাম এবং আমি ফার্স্ট ম্যাচেই সেঞ্চুরি করেছিলাম। একটা জিনিস যেটা থাকবে, আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি দাবি, বাংলাদেশ গভর্নমেন্টের জাতীয় ক্রীড়া এনএসসির প্রতি যেই দাবি, এই স্টেডিয়ামে যে কাজটা হচ্ছে এটা যাতে দ্রুততম সময়ে শেষ করা যায়, কারণ এই স্টেডিয়ামটা ঘিরে এই দক্ষিণাঞ্চলের মানুষের একটা আনন্দ উল্লাস। এখানে যখন স্টেডিয়ামটা হয়ে যাবে, এখানে আন্ডার টুয়েলভ থেকে শুরু করে ন্যাশনাল টিমের পর্যন্ত বিভিন্ন খেলা হবে, বিপিএল হবে, এই দক্ষিণাঞ্চলের মানুষ ক্রিকেটের সাথে আরও ইনভলভ হতে পারবে। ভাইয়া, আমরা সবাই বরিশালের মানুষ, আমরা বরিশালে খেলা দেখতে চাই, সো আমাদের মাঠটা তাড়াতাড়ি করিয়ে দেন।